নতুন বছরের আগমন তোমার জীবনে নিয়ে আসুক প্রচুর আনন্দ। একটা নতুন বছর মানে 365 দিন, 365টি নতুন আশা, 365টি নতুন স্বপ্ন, 365 বার সুযোগ কিছু করে দেখানোর। 2024 সালের ভুল ভ্রান্তিকে দূরে সরিয়ে রেখে আমন্ত্রণ জানান এই নতুন বছরকে। নতুন বছর শুরু করুন কতকগুলি ভালো অভ্যাস দিয়ে। ১ নম্বর, সুস্থ শরীর ও সুস্থ মন। পরিতৃপ্ত মন আর সুস্থ শরীর পরস্পরের সঙ্গে বাঁধা। সুস্থ শরীর ছাড়া সুস্থ মনের অধিকারী হওয়া যাবে না, আর সুস্থ মন ছাড়া সুস্থ শরীর আশা করা যায় না। ফলে দুটোর দিকেই মনোযোগ দিতে হবে। ২ নম্বর, সমস্ত কাজ খুশি মনে করা। অধিক কাজ জীবনকে ক্লান্ত ও দুর্বল করে দিতে পারে। এর থেকে বেরোনোর সহজ উপায় হলো নিজের কাজকে উপভোগ করুন, যাই করছেন আনন্দের সঙ্গে করার চেষ্টা করুন। সহজভাবে বলতে গেলে আপনি যা করে আনন্দ পান তাই করার চেষ্টা করুন। যদি এমন হয় আপনি যে কাজ পছন্দ করেন না তেমন একটা কাজ পেয়ে গেলেন, তাহলে অন্য কোনো উপায়ে সেই কাজকে আনন্দময় করে তোলার চেষ্টা করুন। ৩ নম্বর, অর্থনৈতিক পরিকল্পনা। সুন্দর একটি অর্থনৈতিক পরিকল্পনা আমাদের জীবনকে পাল্টে দেবে। কী খরচ করবেন আর কি জমা করবেন সে বিষয়ে পূর্ণ ধারণা রাখুন। দেখবেন সীমিত অর্থের মধ্যেই সব কিছু হয়ে যাচ্ছে। অর্থ খরচের একটি সুন্দর পরিকল্পনা বিপদের সময় আপনার আশীর্বাদ হবে। ৪ নম্বর, আধ্যাত্মিকতা ও ধ্যান। প্রত্যেকের জীবনেই নিজেকে চালিয়ে নেওয়ার জন্য আলাদা আলাদা পথ ঠিক করা আছে। আমাদের সবার বিশ্বাস একই রকম হবে এ আশা করাও কঠিন। দিনে একবারের জন্য হলেও নিজের মুখোমুখি হন। সুন্দর একটা মুহূর্তে ভালো ভালো কিছু চিন্তা করে নিজের ভেতরে ডুবে যান। মনের ছবিতে জীবনের সফলতাগুলোকে বারবার তুলে ধরুন, সেটা নিয়ে চিন্তা করুন, দেখবেন মনের ক্লান্তি দূর হয়ে গেছে। ৫ নম্বর, নিজেকে আবিষ্কার। প্রতি মুহূর্তে নিজেকে আবিষ্কার করুন। আপনি হয়তো জানেন না, অসচেতনতায় অযত্নে স্রষ্টা আপনার ভেতরে যে ক্ষমতা দিয়েছে সেটা নষ্ট হয়ে যাচ্ছে। হয়তো ভুলেই যাচ্ছেন কত কিছু করার ক্ষমতা আপনার ছিল। আপনার হয়তো অনেক কিছু করার কথাই ছিল, কিন্তু কাজ আর ব্যস্ততা সেগুলি ভুলিয়ে দিয়েছে। মনে করুন কলেজে আপনি ভালো গান গাইতেন কিংবা ছবি আঁকতেন অথবা ভালো গল্প লিখতেন। এখন আবার সেগুলি করার চেষ্টা করুন, নিজেকে আবিষ্কার করুন। দেখবেন জীবনের নতুন এই আবিষ্কারে আপনি বেঁচে থাকার আগ্রহ খুঁজে পাবেন। জীবন আবার অর্থবহ হয়ে উঠবে। এভাবে বছরের প্রথম থেকেই নিজের জীবনকে সুন্দরভাবে গড়ে তুলুন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে ফেলুন। আরও নতুন নতুন ভিডিও আসতে চলেছে।